Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় রেলওয়ে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং এটা হচ্ছে এনটিপিসি দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি, অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে দু হাজার পঁচিশে ভারতীয় রেলওয়ের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে দেখো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলেরা এবং মেয়েরা। যেখানে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে আট হাজার আটশো পঁচাত্তরটি এবং দেখো তোমরা আগরতলাতেই পরীক্ষা দেবে এবং ত্রিপুরাতে তোমরা পোস্টিং পাবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে আগরতলাতে এবং পোস্টিং হবে ত্রিপুরাতে। তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে এই ভিডিওটি পুরোপুরি দেখো, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে তোমরা চাকরি পাবে, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে বেতন কাঠামো কী রয়েছে এবং সিলেকশন প্রসেস অর্থাৎ কয়টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে, কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে, সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখো। এবং ত্রিপুরার এই ধরনের বাছাই করা চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো প্রথমে যে তথ্য সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে এখানে দুটি ক্যাটা অ্যাপ্লিকেশন করতে পারবে। একটি হচ্ছে গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায়, আরেকটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। দেখো এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার আটশোটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন যদি তুমি করে থাকো মেল এবং ফিমেল প্রত্যেকটি ক্যাটাগরিতে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। যেখানে আঠারো থেকে তেত্রিশ হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে বয়সের লিমিট, আঠারো থেকে ছত্রিশ হচ্ছে ওবিসি ক্যাটাগরিতে এবং আঠারো থেকে আটত্রিশ হচ্ছে এসসি এসটি ক্যাটাগরিতে। এমনকি যদি তুমি এখানে পিডাব্লিউডি হয়ে থাকো তবু অ্যাপ্লিকেশন করতে পারবে। পিডাব্লিউডি জেনারেল ক্যাটাগরিতে বয়সের লিমিট তো থাকছেই, তার সাথে সাথে যদি তুমি জেনারেল হয়ে থাকো পিডাব্লিউডি ক্যাটাগরিতে সেখানে দশ বছরের ছাড় পাবে। যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে তেরো বছরের ছাড় পাবে, আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে কিন্তু পনেরো বছরের ছাড় পেয়ে যাবে। এটা হচ্ছে গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায়।
এরপর দেখো, যদি তোমার শিক্ষাগত যোগ্যতা থাকে উচ্চ মাধ্যমিক pass, N T P C twelve pass level post, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার পঞ্চাশটি, যেখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা চাই, ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়সের লিমিট দেখো, আঠারো থেকে তিরিশ হচ্ছে জেনারেল ক্যাটাগরি, আঠারো থেকে তেত্রিশ ওবিসি এবং আঠারো থেকে পঁয়ত্রিশ হচ্ছে এসসি এসটি ক্যাটাগরিতে, এবং এখানেও পিডাব্লিউডি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো অ্যাপ্লিকেশন ফি। অ্যাপ্লিকেশন ফি যদি তুমি এসসি, এসটি অথবা ফিমেল অথবা পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে দুশো পঞ্চাশ টাকা, আর জেনারেল ওবিসিদের ক্ষেত্রে পাঁচশো টাকা এখানে লাগবে। এবং যা যারা দুশো পঞ্চাশ টাকা ফি পেমেন্ট করবে তারা দুশো পঞ্চাশ টাকা রিফান্ড পেয়ে যাবে, অর্থাৎ ফেরত পেয়ে যাবে। কবে ফেরত পাবে? সিবিটি যে পরীক্ষাটি হবে, কম্পিউটার বেসড টেস্ট, সেই সিবিটি পরীক্ষার পরে তোমরা দুশো পঞ্চাশ টাকা ফেরত পাবে। আর যারা যারা পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফি দেবে তারা সিবিটি পরীক্ষা হয়ে যাওয়ার পরে চারশো টাকা রিফান্ড পাবে, নিজেদের অ্যাকাউন্টে তোমরা কিন্তু ফেরত পেয়ে যাবে। এরপরে দেখো এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের ক্ষেত্রে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে তোমাদের দুটি পরীক্ষা হবে, একটা হচ্ছে সিবিটি ওয়ান অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, তোমাদের কম্পিউটারে পরীক্ষা হবে সিবিটি ওয়ান, আর একটা হচ্ছে সিবিটি টু। সিবিটি ওয়ানের ক্ষেত্রে দেখো নব্বই মিনিটের পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশটি কোশ্চান, ম্যাথামেটিক্সে তিরিশটি, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং যেখানে তিরিশটি কোশ্চান, টোটাল একশোটি কোশ্চান থাকছে। আর সিবিটি টু এর ক্ষেত্রে দেখো নব্বই মিনিটের পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশটি, ম্যাথামেটিক্সে পঁয়ত্রিশটি, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং পঁয়ত্রিশটি, টোটাল একশো কুড়িটি কোশ্চান থাকছে, ঠিক আছে। এটা হচ্ছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল। এরপর দেখো এনটিপিসি টুয়েলভ পাস লেভেলের ক্ষেত্রে কি বলা হচ্ছে, সিবিটি ওয়ান, সিবিটি ওয়ান নব্বই মিনিটের পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশটি, ম্যাথামেটিক্সে তিরিশটি, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং তিরিশটি, টোটাল একশোটি কোশ্চান থাকছে। এটা হচ্ছে সিবিটি ওয়ান। এরপর দেখো সিবিটি টু, সিবিটি টু এর ক্ষেত্রে দেখো নব্বই মিনিটের পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশটি কোশ্চান, ম্যাথামেটিক্সে পঁয়ত্রিশটি, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং পঁয়ত্রিশটি, টোটাল একশো কুড়িটি কোশ্চান থাকছে। এগুলো হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশের ক্ষেত্রে পরীক্ষার যে বিভিন্ন স্তরগুলি রয়েছে সিবিটি ওয়ান এবং সিবিটি টু। এরপরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেতন কাঠামো, কী রকমের বেতন তোমরা পাবে। তোমরা জানো যে সেন্ট্রাল গভর্নমেন্টে ডিক্লেয়ার করেছে যে ফিফটি এইট পারসেন্ট ডিএ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিফটি এইট পার্সেন্ট ডিএ, অর্থাৎ যে বেসিক পে বেসিক পে তো পাবেই, তার সাথে সাথে তোমরা ফিফটি এইট পার্সেন্ট তোমরা ডিএ পাবে, ডিয়ারনেস অ্যালাউন্স। তার সাথে সাথে রয়েছে H R A, house rent allowance, ঘর ভাড়া তোমরা পাবে। যেরকম লোকেশন থাকবে সেই লোকেশন ওয়াইজ তোমরা কিন্তু ঘর ভাড়া পাবে। তো অত্যন্ত ভালো স্যালারি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে। দেখো, উচ্চ মাধ্যমিক পাশে ট্রেন ক্লার্ক, যেখানে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো, অর্থাৎ তোমরা শুরুতেই উনিশ হাজার নশো পাচ্ছ, এটা হচ্ছে basic pay plus fifty eight percent তোমরা কিন্তু ডিএ পাবে, ফিফটি এইট পার্সেন্ট ডিএ, অর্থাৎ দেখতে পাচ্ছ অর্ধেকের বেশি, প্লাস তোমরা এইচআরএ পাবে, প্লাস তোমরা মেডিকেল অ্যালাউন্স পাবে, তার সাথে সাথে এক্সট্রা যে ডিউটিগুলো করবে সেই ডিউটিগুলোরও কিন্তু তোমরা অ্যালাউন্সগুলো পাবে। তো সেক্ষেত্রে ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার টাকা তোমরা মিনিমাম স্যালারি পাবে যে কোনো লোকেশনে ট্রেন ক্লার্কের ক্ষেত্রে। অ্যাকাউন্ট ক্লার্কের ক্ষেত্রে একই রকমভাবে, জুনিয়র ক্লার্কের ক্ষেত্রে একই রকম, টিকিট ক্লার্কে দেখো এর থেকে বেশি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক লেভেলের। আর গ্র্যাজুয়েশন লেভেলে দেখো গুডস ট্রেন ম্যানেজার খুব ভালো বেতন, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট এটাও আরও ভালো, আর স্টেশন মাস্টারের সবচেয়ে ভালো বেশি বেতন কিন্তু পাওয়া যায়। এই এনটিপিসির পরীক্ষাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে স্টেশন মাস্টার এবং সিসিটিএস, ঠিক আছে। এই সমস্ত পোস্টে খুব ভালোভাবে প্রিপারেশন নাও, চাকরি পেয়ে গেলে কিন্তু লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে। তো চলো দেখা যাক যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিতে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কতদিন পর্যন্ত চলবে, কোন কোন ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, যেখানে বলা হচ্ছে Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে Centralised Employment Notice zero six slash twenty twenty five এবং zero seven slash twenty twenty five, যেখানে দুটি বিজ্ঞপ্তি, একটি হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল আর একটি হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের। যেখানে দেখো তোমাদের এখানে দেখো প্রথমেরটি হচ্ছে zero six slash twenty twenty five, অর্থাৎ এটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল, ঠিক আছে। প্রথমেরটি হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলে এবং তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে একুশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং কুড়ি এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। পুরোপুরি এক মাস ধরে ফর্ম ফিল আপ হবে। এটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলে। এরপরে দেখো আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের zero seven slash twenty twenty five, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর, যেখানে আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে সাতাশ এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে।
আর এরপরে দেখো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে এখানে পুরো ডিটেলে কিন্তু লেখা রয়েছে যে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে কোন কোন post, chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। প্রত্যেকটির ক্ষেত্রে বেসিক পেগুলো দেখো এখানে কিন্তু রয়েছে, লেভেলগুলো এখানে রয়েছে। আর পাঁচ হাজার আটশো হচ্ছে ভ্যাকেন্সি। এরপরে দেখো উচ্চ মাধ্যমিক পাশে zero seven slash twenty twenty five, এটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক pass. Commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন ক্লার্ক। যেখানে দেখো আঠারো থেকে তিরিশ তিন হাজার পঞ্চাশটি হচ্ছে ভ্যাকেন্সি। লেভেল টু এ টু এর কিন্তু তোমরা বেতন পাবে, ঠিক আছে। এরপরে দেখো তোমরা ফর্ম ফিল আপ কীভাবে করবে। ফর্ম ফিল আপের জন্য তোমরা দেখতে পাচ্ছ এই যে আরআরবির অফিসিয়াল Website. তোমরা জানো যে ভারতবর্ষে বিভিন্ন আরআরবি রয়েছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে, সেই সমস্ত বোর্ডের যে কোনো একটি ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। যতগুলো Website তোমরা দেখছো যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এখানে দেখো বিভিন্ন Website কিন্তু রয়েছে, গুয়াহাটি Website রয়েছে, তারপরে কলকাতা রয়েছে, মালদা, মুম্বাই, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, যে কোনো ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে ত্রিপুরার জন্য। আর ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো অসুবিধা হয়ে থাকে অথবা যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তাহলে আমাকে তোমরা যোগাযোগ করবে nine six seven nine eight four four nine eight four four nine four one এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তার জন্য তোমাদেরকে যা কিছু যাবতীয় ইনফরমেশন রয়েছে তোমাদের সেগুলো আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবে। আর তার সাথে সাথে অ্যাপ্লিকেশন ফি তোমাদের পেমেন্ট করতে হবে অনলাইনে, এবং আমরা যে ফর্ম ফিল আপ করে দেবো তার জন্য যে সার্ভিস চার্জেস রয়েছে সেটা তোমাদের পেমেন্ট করতে হবে। প্রতি ফর্ম ফিল আপে মাত্র পঞ্চাশ টাকা তোমাদের সার্ভিস চার্জেস লাগবে। বাড়িতে বসেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে যে কোনো সময়। আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। অ্যাপ্লিকেশন ফি তোমাদের পেমেন্ট করতে হচ্ছে, প্লাস পঞ্চাশ টাকা বাড়তি সার্ভিস চার্জেস তোমাদের পেমেন্ট করতে হবে। এই যে নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ nine six seven nine eight four four nine four one, এই নম্বরটি তোমরা অবশ্যই তোমাদের মোবাইলে সেভ করে রাখো। যে কোনো ফর্ম ফিল আপের জন্য তোমরা আমাকে যোগাযোগ করতে পারো। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য। তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, তার পাশাপাশি ভিডিওটি তোমরা ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করবে প্রত্যেকেই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই যে তোমরা দেখছো Tathya Mitra চ্যানেলটি, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।